আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আফগানিস্তান বনাম বাংলাদেশের ইসলাম। বাংলাদেশের একটা মোটা জনসংখ্যা আছে, জনসংখ্যক মানুষ আছেন মুসলিম, যারা কিনা চান যে বাংলাদেশে ইসলাম কায়েম হোক। আমিও চাই বাংলাদেশ অবশ্যই ইসলাম কায়েম হোক। প্রথমেই আমরা যদি একটু আফগানিস্তানকে দেখি, আফগানিস্তান বিগত প্রায় চল্লিশ বছর যাবৎ তারা হচ্ছে ভঙ্গুর অবস্থায় ছিলেন এবং যারা আফগানিস্তানের ইসলামপন্থী ছিলেন তারা বিভিন্নভাবে আপনার হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে গেছেন। প্রথমে সোভিয়েত ইউনিয়নের সাথে তারা যুদ্ধ করেন, জিহাদ করেন, তারপর হচ্ছে তারা আফগানিস্তানের সাথে প্রায় বিশ বছর, সোভিয়েত ইউনিয়নের সাথে এর আগে আরো বিশ বছর, প্রায় চল্লিশ বছরের মতো তারা কিন্তু যুদ্ধে লিপ্ত ছিল। দেখুন, আফগানিস্তান এমন একটা জাতি যেই জাতিকে কিনা পৃথিবীতে কখনোই কেউ কবজা করতে পারেনি, শুধুমাত্র মুসলিম না। আমি যদি আফগান ভূখণ্ডের কথা বলি, আফগান ভূখণ্ডে যারা বসবাস করেন তারা আসলে মানুষ হয়ে মানুষের দাসত্বটা তারা কেমন যেন পছন্দই করেন না। তো আফগানদের একটা ইতিহাস আছে। আফগান আফগানিস্তানের যারা মুসলিম আছেন, যারা আসলে ইসলাম চেয়েছেন, তারা কিন্তু সে অনুযায়ী প্রচন্ড পরিমাণে মেহনত করেছেন এবং তারা তাদের মানে বাচ্চা কাচ্চা এবং আপনার পরিবার পরিজন, তারপর বংশধর সকলকে কিন্তু কোরবানি দিয়েছেন, যেটা কিনা কোয়াইট ইম্পসিবল আমাদের জন্য। আপনি আফগানিস্তানের ওনারা কিন্তু এখন যে আমরা মানে এই মাত্র গত তিন বছরে আফগানিস্তানের যে অভূতপূর্ব উন্নয়ন, এই উন্নয়নের পিছনে কিন্তু তাদের বিশাল পরিমাণ মেহনত আছে এবং তাদের বিশাল কর্মযজ্ঞ আছে। আমরা যদি মনে করি যে তারা কোনো ধরনের কোনো আপনার হচ্ছে কোনো অভিজ্ঞতা ছাড়া তারা শুধুমাত্র আপনার আপনার ক্ষমতা হাতে নিয়েছে, আমেরিকাকে আফগানিস্তান থেকে বিদায় করেছে এবং তারা হচ্ছে রাতারাতি আফগানিস্তান একটা চেঞ্জ নিয়ে এসেছে, এটা এটা এরকম কিছু না আসলে। এই বিগত চল্লিশ বছরে আফগানিস্তানের যে ইসলামপন্থী মানুষ আছেন, যারা ইসলাম চান, এই মানুষগুলো আহ যেই পরিমাণ যুদ্ধ জিহাদ করেছেন এবং তারা কিন্তু আফগানিস্তানের কানায় কানায় এবং অলিগলিতে বেরিয়েছেন, যেই কারণে কিন্তু তাদের অন্যান্য যে আফগান আছে, ইভেন আফগানিস্তানের যারা আহ সরকারে ছিলেন বিগত বিগত সময়ে, বিগত চল্লিশ বছরে, তাদের চেয়েও কিছু কিছু দিক দিয়ে তাদের অভিজ্ঞতা অনেক বেশি ছিল। এক তো হচ্ছে তারা তাদের কোনো অফিসিয়াল জায়গা ছিল না, তাদেরকে সবসময় গুহার মধ্যে থাকতে হতো। আরেক হচ্ছে আপনার তাদের যেই কষ্ট করার যেই মানসিকতা ছিল এবং মেহনত করার যে মানসিকতা ছিল, ত্যাগের যে মানসিকতা ছিল, এই মানসিকতা থেকেই কিন্তু তারা হচ্ছে আপনার আসলে আফগানিস্তান আফগানিস্তানকে বর্তমানে এত সুন্দর একটা পর্যায়ে নিয়ে এসেছেন। কিন্তু অন্যদিকে আমরা যদি বাংলাদেশের কথা দেখি, আমাদের বাংলাদেশের বর্তমানেও আমাদের অবস্থা কি, যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিতে পারি। আমার জানা মতে যে যখনই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ থেকে যায় তখন অনেক মাদ্রাসা দখল হয়, মাদ্রাসা পুনর্দখল হয় আর কি, আগে যাদের দখলে ছিল তাদের দখলে আবার যায় আর কি, ঠিক আছে। ওনারা অনেকটা ঘটা করে সেই মাদ্রাসাগুলো দখল করেন, এটা দোষের কিছু বলছি না, এটা অবশ্যই করা উচিত এবং এটাই দরকার ছিল। বাট এই যে মানসিকতাটা আছে এটা থেকে বের হয়ে আমাদের, আমরা যদি একটু কিভাবে বিভিন্ন থানা দখল করা যায়, জেলা দখল করা যায়, জেলা প্রশাসন দখল করা যায়, সচিবালয় দখল করা যায়, আমরা যতক্ষণ পর্যন্ত না এই বিষয়গুলো মাথায় না আনবো ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধুমাত্র মাদ্রাসার মসজিদ দখল করে কিন্তু আমরা ইসলাম কায়েম করাটা কোয়াইট ইম্পসিবল, ঠিক আছে। কারণ মাদ্রাসার মসজিদ দখল করলে আপনি হচ্ছে শুধুমাত্র মাদ্রাসার মসজিদেই কিন্তু আপনি ইসলামের চর্চা করতে পারবেন, আপনি ইসলামের দাওয়াত দিতে পারবেন মানুষকে ডেকে এনে। কিন্তু আপনি যদি সচিবালয়, থানা, তারপর আপনি জেলা প্রশাসন, তারপর এই যে জিনিসগুলো আছে এগুলো যদি দখলের চিন্তা না করেন তাহলে আপনার কিন্তু আমরা যেই দেশটা চাই সেই দেশটা কিন্তু আমরা কখনোই পাবো না। আফগানিস্তান আফগানিস্তান প্রচুর আসলে তারা কষ্ট করেছে, সেই কষ্ট আসলে আমরা বাঙালিরা চিন্তাও করতে পারি না, ঠিক আছে। আমেরিকার মতো একটা দানব, আমেরিকার মতো একটা বিশাল দানব যারা কিনা আফগানিস্তানে কার্পেট বোম্বিং করেছে, আকাশ থেকে বোম মেরেছে, তারা হচ্ছে রকেটের মাধ্যমে বোম মেরেছে, রোবটের মাধ্যমে তারা বোম মেরেছে এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ তারা সেখানে ব্যবহার করেছেন যেন আফগানিস্তানের মানুষ আসলে অসুস্থ হয়। এবং আফগানিস্তান এখনো যদি আফগানিস্তানের বিভিন্ন ডকুমেন্টারি দেখা হয়, আফগানিস্তানের মানুষ কিন্তু সেই ভয়াল দশা থেকে এখনো বের হতে পারেননি এবং আগামী বিশ পঁচিশ বছরেও কিন্তু তারা বের হতে পারবেন না, এতটা কঠিন আসলে সেই আফগানিস্তানের অবস্থা ছিল। আমি গতকালকে আফগানিস্তানের একটা ইন্টারভিউ দেখেছিলাম, সেখানে আফগানিস্তানের যে মুখপাত্র যিনি কিনা বিভিন্ন গণমাধ্যমে আসেন, তিনি বলছিলেন যে আফগানিস্তানের বর্তমানে সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে যে যারা বিকলাঙ্গ হয়েছেন যুদ্ধ করতে গিয়ে, যারা আপনার শহীদ হয়েছেন তাদের পরিবারকে দেখভাল করা এবং যারা বিভিন্ন ডিপ্রেসড আছেন, এসব কারণে যারা ডিপ্রেস ছিলেন, সবাই তো আর ইসলামের সাথে জড়িত না, তাই না? প্রত্যেকটা দেশেই একটা সাধারণ শ্রেণী থাকে। এই সাধারণ শ্রেণী যখন দেশের বিকল অবস্থা তৈরি হয়, দেশের খারাপ অবস্থা তৈরি হয়, তখন যাদের রুটি রুজি অবস্থা খারাপ হয়ে যায়, তখন তাদের কিন্তু এমনি মাথা খারাপ হয়ে যায়, তখন তারা ড্রাগস, নেশা, হ্যাঁ, নেশা করে যেন তারা একটা অন্য জগতে চলে যায়, তখন কিন্তু তারা সেই চেষ্টাটাই করেন। তো আফগানিস্তানে এখন প্রধান সমস্যা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টদের নিয়ে কাজ করা, তারপর হচ্ছে যারা বিকলাঙ্গ আছে তাদের নিয়ে কাজ করা, তারপর হচ্ছে তাদের জন্য কাজ করা, তারপর হচ্ছে আপনার যারা শহীদ হয়েছেন তাদের জন্য কাজ করা। আমি ওই ইন্টারভিউতে দেখলাম উনি বলছেন যে প্রায় হাফ মিলিয়ন, মানে হাফ দশ লাখে যদি এক মিলিয়ন হয় তাহলে মনে করেন পাঁচ লাখ, এই পাঁচ লাখ মানুষকে তারা হচ্ছে আবার পুনর্বাসনের মানে ব্যবস্থা করছেন আর কি, বিভিন্নভাবে কাজ দেওয়ার ব্যবস্থা করছেন, বিভিন্নভাবে তাদের কিন্তু দেখভাল করছেন আফগান সরকার। তো দেখুন, আমরা যদি মনে করি যে আমাদের আসলে মানে ইসলাম বাংলাদেশে দরকার, তাহলে কিন্তু আমাদের বিভিন্ন প্রজেক্ট ওয়াইজ কাজ করতে হবে, বিভিন্ন প্রজেক্ট ওয়াইজ কাজ করতে হবে। শুধুমাত্র সভা, সেমিনার, ওয়াজ মাহফিল দিয়ে কিন্তু এই পরিবর্তনটা আসবে না। আমাদের কোয়ালিফাইড মানুষ দরকার, আমাদের যোগ্যতা সম্পন্ন মানুষ দরকার বিভিন্ন সেক্টরে, ঠিক আছে? এই মানুষগুলোর কিন্তু খুব অভাব আছে। আমাদের স্বতন্ত্র মিডিয়া থাকা দরকার, আমাদের স্বতন্ত্র প্রকাশনী থাকা দরকার, আমাদের যেমন বাংলাদেশ টেলিভিশন আছে বিটিভি, আমাদের ওরকম একটা সেন্টার থাকা দরকার, ঠিক আছে, যেখানে কিনা সমগ্র ইসলামপন্থীদের একটা মিলন মেলা হবে, সমগ্র ইসলামপন্থীরা সেই চ্যানেলটাকে চালাবেন এবং সেই চ্যানেলে যদি কোনো নিউজ প্রকাশিত হয়, যদি কোনো নাস্তিককে নিয়েও যদি কোনো নিউজ প্রকাশিত হয়, সেই খবর যদি নাস্তিকের পক্ষে যায়, সেই খবরও সেই সত্যতার সাথে প্রমাণ করতে মানে প্রকাশ করতে হবে, ঠিক আছে? যদি কোনো মানে ইসলাম বিদ্বেষী কোনো মানুষের ব্যাপারেও যদি কোনো নিউজ যায়, সেখানে সেই নিউজটা শতভাগ সততার সাথে, শতভাগ সত্যায়নের সাথে সেটা প্রকাশ করতে হবে। তো আসলে দেখেন, আমরা শুধুমাত্র যদি বলি যে আমরা ইসলাম চাই, ইসলাম চাই, এভাবে কিন্তু ইসলাম কখনোই কায়েম হবে না। আমাদের ব্যক্তি পর্যায়ে হোক, পরিবার পর্যায়ে হোক, সামাজিক পর্যায়ে হোক, রাষ্ট্রীয় পর্যায়ে হোক, যে যেভাবে পারেন নিজেকে যোগ্য করে গড়ে তুলতে হবে। নিজেকে মানে যোগ্যতার আসীনে বসানোর বিকল্প নেই। আর আরেকটা জিনিস তো অবশ্যই আছে, যেহেতু আমরা একটা গরিব দেশে বসবাস করি, বাংলাদেশ একটা নেহায়েতই গরিব দেশ, এতে কারো কোনো দ্বিমত নাই।
আমাদের পার্সোনাল যে ইনকাম, সেই ইনকাম সোর্স কিভাবে বৃদ্ধি করা যায় হালালভাবে, সেটাও কিন্তু চিন্তা করতে হবে। তো দর্শক বন্ধু, যারা এই পর্যন্ত আমার এই ভিডিওটি দেখলেন, অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি পেজ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন বা আমার প্রোফাইল থেকে দেখে থাকেন, অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন, কারণ ফলো দিয়ে রাখলে হয় কি, পরবর্তীতে আমরা যখন ভিডিওগুলো ছাড়ি সেটা আপনাদের সামনে যায়, এক। আর দ্বিতীয়ত হচ্ছে যে এতে করে আমরা উৎসাহ উৎসাহিত হই আরো নেক্সট টাইমে আরো ভিডিও করার জন্য। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।